আসসালামু আলাইকুম ভাই, এই যে আমার বাইরে দেখতে পাচ্ছেন অনেক সেলিব্রিটি মানুষ। আমি যখন ওনার সাথে হাঁটি, গল্প করি, তখন আমার নিজের কাছে আসলে অনেক ভালো লাগে। কারণ একটা সেলিব্রিটি মানুষের সাথে যখন কথা বলা হয়, যখন তার সাথে যখন হাঁটা হয়, তখন নিজেকে অনেক ধন্য মনে হয়, ধন্য। আসলে এইসব সেলিব্রিটি মানুষ আমাদের পাশে থাকলে, লগে থাকলে আসলে নিজের কাছে আসলে অনেক ভালো লাগে। ভাইয়া কিছু বলবেন আপনি?
ভাই আসসালামু আলাইকুম ভাইয়ারা, আমার এই ভাইয়ের আইডিটা আপনারা লাইক শেয়ার কমেন্ট করে সেটা ভাইয়ের একটু পরে উঠাই দেবেন, ঠিক আছে?
ও ভাই, যে পারে হ্যাঁ সামনে করে, পার না হ্যাঁ পিছনে করে।
আর ভাইয়ের আইডিটা সামনে ফলে ঠেলা দাও, উপরের দিক দিবেন না, ঠিক আছে? অথচ পুরাটা ভিডিও দেখে বিস্তারিত বুঝা যেটা করার করবেন, ঠিক আছে? আছে না বলে শয়তান মতন ভিডিওটা ফার্সে আর সামনে টান দিছি তা না ভাই, ভিডিওটা দেখবেন, ভিডিওটা কি কি আসলে ওই ভিডিওটা কি ভালো কথা না কি কথা, ঠিক আছে?
কলা গাছ,
তা আমরা আমরা আসলে এই যে দেখছেন এই যে পাহাড় অঞ্চল আছে, যদি আপনাদের রেসপন্স পাই তাহলে পাহাড়ের উপরে যাই কিন্তু আপনাদের জন্য একটা ভিডিও বানাবো।
ও কলা গাছের মতো টান দেন না, নারকেল গাছের মতো টান দিন।
ভাই একটা ভিডিও করতে বহুত পরিশ্রম, ঠিক আছে? আপনারা তো ভাবেন কি তাহলে একটা ভিডিও কইরা একটা ছবি উঠাইয়া পাঁচাতে দিয়ে দেয়, ঠিক আছে?
হ্যাঁ,
ভাই একটা ভিডিও করতে ওই যে দেখেন কত বসায় পাহাড়, এই পাহাড়ের সাইডে গেছে, কোনো কি আছে না আছে ওই দেখিয়া ওই দৃশ্য লিয়া পরে ভিডিও করে, ঠিক আছে?
শুধু আপনাদেরকে দেখানোর জন্য।
শুধু আপনাদের বিনোদন বিনোদন দেওয়ার জন্য, ঠিক আছে? এতটুকু অঙ্গ পরিশ্রম।
আমি তো ভাবছি যে এই সেলিব্রিটি মানুষ আসলে এত এত কথা বলবে, এটা আমি আসলে কখনো কল্পনা করতে পারিনি। তো আসলে যে কথাগুলো বলছে সব কিন্তু আসলে এগুলা যারা যারা ফেসবুকে কাজ করতেছেন আপনাদের জন্য ভালোর জন্য বলছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে আসবো আমার এই সেলিব্রিটি ভাইকে নিয়ে।